বন্ধুরা, আপনারা যারা বিনিয়োগকারী তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। আপনি জানেন কিনা আমি জানি না, take this information from me. হংকংয়ে ইনভেস্ট করা কিন্তু একটি খুবই সেফ এবং লাভজনক উপায়। আপনারা জানেন হংকংয়ের স্টক এক্সচেঞ্জ পৃথিবীর প্রথম 5টির মধ্যে চলে আসে এবং এখানকার বেশ কিছু ফান্ড রয়েছে যে ফান্ডগুলি আপনার টাকাকে নিরাপদ রাখবে, অ্যাট the same time আপনার টাকাকে সময়ের সাথে সাথে অফকোর্স এটা বাড়িয়ে তুলবে। আর কমিশনের কথা যদি বলি, পৃথিবীর সবচেয়ে কম কমিশন এবং কিছু কিছু ক্ষেত্রে কমিশন নেইও এই হংকংয়ে। আপনারা জানেন হংকং একটি ফ্রি পোর্ট, জানেন হয়তো, Singapore Hong Kong free port. So এখানকার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু কমিশন, ইয়েস তারা কমিশন কিছু কিছু নেবে, কিন্তু কমিশন কিন্তু অন্যান্য দেশের তুলনায় অনেক কম। If you go to Europe or America, তার তুলনায় কিন্তু অনেক কম। সো আপনারা হংকংয়ের দিকটি বিবেচনা করতে পারেন এবং বেশ কয়েকটি কোম্পানি রয়েছে, যেমন ব্রাইট, ইন্টারঅ্যাক্টিভ, এরকম আরও কয়েকটি কোম্পানি রয়েছে এবং বিভিন্ন ব্যাংকের মাধ্যমে আপনারা ইনভেস্ট করতে পারেন। আপনার টাকা সিকিউর থাকবে এবং আশা করা যায় যে আপনার টাকা প্রবৃদ্ধি আসবে। ধন্যবাদ। যারা ইনভেস্ট করতে চান তারা অবশ্যই এই অপশনগুলি দেখবেন এবং আমি চাই আপনার টাকা নিরাপত্তা এবং আপনার টাকা আরও প্রবৃদ্ধি পাক, সেটাই আমাদের কামনা। ধন্যবাদ।